আসলে ব্রেস্ট ক্যান্সার ভয় পাওয়াটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, শব্দটাই তো আসলে ক্যান্সার শব্দটাই একটু, হ্যাঁ, জি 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 হ্যাঁ জি
কিন্তু হ্যাঁ, সবাই একটা প্রচলিত মতবাদ আছে ক্যান্সারের কোনো অ্যান্সার নাই। কিন্তু আশার কথা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে শুরুর দিকে যদি ধরা পড়ে, যখন হচ্ছে হলো আর্লি ব্রেস্ট ক্যান্সার বলি আমরা, তখন ধরা পড়লে এটি চিকিৎসায় সম্পূর্ণ নিরাময়যোগ্য।
হ্যাঁ, আর জি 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 হুম।
আমরা হচ্ছে ফলো আপে রাখি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই রোগীদের ক্যান্সার পুরোপুরি সেরেও যায়। কাজেই সবাইকে সচেতন হয়ে যদি আগে আগে ধরা পড়ানো যায় রোগগুলো খুব ভালো হয়।
আমাদের মা বোনরা কারা বেশি ঝুঁকিতে থাকতে পারে বলে আপনারা মনে করেন এই ব্রেস্ট ক্যান্সারে?
ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি আসলে প্রথম কথা হচ্ছে মেয়ে, মানে ছেলেদের তুলনায় মেয়েদের রিস্ক বেশি, এক নম্বর কথা।
হ্যাঁ, জি আর হ্যাঁ, মেয়েরা বেশি আক্রান্ত হচ্ছে।
দুই নম্বর কথা হচ্ছে যে একটা নির্দিষ্ট বয়সে আমরা বেশি পাই, যেমন ধরেন ৪৫ থেকে ৫৫ বছর বয়স, এই বয়সের মধ্যে সবচেয়ে বেশি পপুলেশন আমরা পাই ব্রেস্ট ক্যান্সারের।
আচ্ছা, তাহলে এটা কি মেনোপজের সাথে কোনো রিলেটেড? এই বয়সটাতে তো আমরা জানি যে মহিলাদের হরমোন জনিত।
এটা হ্যাঁ, এটার শেষের দিকেই মেনোপজটা হয়।
হ্যাঁ,
কিছুটা হরমোনাল ইনফ্লুয়েন্স আছে, হরমোনের সাথে কিছুটা সম্পর্কিত, এবং এই কারণে যারা হচ্ছে হরমোনাল কন্ট্রাসেপটিভ খায়, মানে পিল বড়ি খায়, তাদের জন্য ব্রেস্ট ক্যান্সারের রিস্ক বেশি।
আর যতটুকু আমরা জানি জেনেটিক। জি হ্যাঁ হ্যাঁ
এমনকি যারা হচ্ছে মেনোপজের পরে অনেকের হরমোনাল থেরাপি নিতে হয় বিভিন্ন সমস্যার কারণে, তাদেরও ব্রেস্ট ক্যান্সারের রিস্ক বেশি থাকে।
হ্যাঁ, ঝুঁকি থাকে।
হ্যাঁ, এছাড়া মনে করেন যাদের হচ্ছে প্রথম বাচ্চা ৩০-এর পরে ৪০-এর পরে হচ্ছে, তাদের রিস্ক বেশি থাকে।
হুম,
যারা হচ্ছে বাচ্চাদেরকে বুকের দুধ পান করায়নি তাদেরও রিস্ক বেশি থাকে।
ব্রেস্ট ফিডিং করাচ্ছে না,
আবার যাদের ক্ষেত্রে দেখা যায় যে ফ্যামিলিতে হয় ব্রেস্ট ক্যান্সার, হ্যাঁ ফ্যামিলি হিস্ট্রি হয় ব্রেস্ট ক্যান্সার অথবা প্রোস্টেট ক্যান্সার অথবা ওভারিয়ান ক্যান্সার, এসব ক্যান্সারের হিস্ট্রি থাকে, তাদেরও একটু রিস্ক বেশি থাকে।
হিস্ট্রি আছে। হুম, আচ্ছা আচ্ছা।